দেখুন, ভারতের আইন অত্যন্ত শক্তিশালী। গৃহমন্ত্রী অমিত শাহ যতদিন আছেন বলে ওনাকে যদি অপেক্ষা করতে হয় তাহলে আরো বহুদিন অপেক্ষা করতে হবে। তার কারণ হচ্ছে মাননীয় গৃহমন্ত্রী বর্তমানে অমিত শাহজি আমাদের আছেন, ভবিষ্যতেও থাকবেন। তার যদি কোথাও অন্য জায়গায় এলিভেশন হয় সেক্ষেত্রে যিনি আসবেন তিনি আরও বেশি করা হবে। তো সেই রিলিফ পাওয়ার কিন্তু কোনো জায়গা আমি আপাতত দেখতে পাচ্ছি না। আগামী 30 বছর কেন্দ্রে বিজেপি সরকার থাকবে এবং যারা এই ধরনের গর্হিত অপরাধ করেছে, আমার ভাবতে অবাক লাগে, এরা নিজেদেরকে মানবিক বলেন, বাঙালি বলেন, আজকে বাংলা বাঙালির স্বার্থ নিয়ে বড় বড় কথা বলেন। আমার শুধু একটা ছোট প্রশ্ন, যখন অভিজিৎ সরকারকে পিটিয়ে মারা হচ্ছিল, ইট দিয়ে থেতলে মারা হচ্ছিল, অভিজিৎ সরকারের রক্তটা বাঙালির রক্ত ছিল না? পরেশ পালের হাতে বা যারা পিটিয়ে মেরেছিল পরেশ পালের সাথে, তাদের হাতে যে রক্তটা লেগেছিল লাল, সেটা কি বাঙালির রক্ত নয়? নাকি তখন বাংলা বাঙালি সব পিছনে চলে যায়, সামনে রাজনৈতিক স্বার্থ এবং রাজনৈতিক হিংসাটাই শুধু চলে আসে? বাঙালির রক্ত তো আপনারা ঝরাচ্ছেন, আপনারা বাঙালি বিদ্বেষী, আপনারা বাংলাকে সব থেকে পিছিয়ে দিচ্ছেন। যে কোনো জিনিসে কোনো একটা প্যারামিটার নিয়ে আসুন, এই লাস্ট 14-15 বছরের সরকার হতে চললো, কোন প্যারামিটারে বাংলাকে এগিয়ে নিয়ে গেছেন? চাল উৎপাদনে আমরা এক সময় প্রথম ছিলাম, এখন তৃতীয় চতুর্থের দিকে। হ্যাঁ, আমরা প্রথম হয়েছি নারী পাচারে, আমরা প্রথম হয়েছি 100 দিনের কাজ বেশি করাতে। 100 দিনের কাজ বেশি করা মানে এটা কোনো পজিটিভ ইন্ডিকেটর নয়। আপনার হাতে, লোকের হাতে ভালো কাজ নেই বলে 100 দিনের কাজ তারা করার জন্য লাফিয়ে লাফিয়ে পড়ে। আমাদের এখানে মানুষকে অন্য রাজ্যে ধান পোতার কাজেও গিয়ে মরতে হয়েছে বর্ধমানের আদিবাসী মহিলাকে। এই ধরনের ঘটনাও ঘটেছে আমাদের পশ্চিমবঙ্গে।
সুকান্তদা, ওবিসি সংরক্ষণের যে জটিলতা, সেই জটিলতা
চিহ্নিত করে এদের সবাইকে ট্রান্সফার করবে দার্জিলিং। আমার তো মনে হচ্ছে এরপরে গোটা সেক্রেটারিয়েটটাই না ট্রান্সফার হয়ে দার্জিলিং চলে যায়। যখনই দেখা যায় কেউ কোনো নেতা আন্দোলন করছে সামনে থেকে, তার দার্জিলিং ট্রান্সফার করে দেয় তাকে।
বলছি, সিদ্দিকুল্লাহ চৌধুরী গতকালকে দেখা গেল যে তার গাড়িতে হামলা, তিনি নাকি এলাকায় জানি না, কাজই করেন না, এই সমস্ত অভিযোগ উঠে আসছে। অন্যদিকে সংখ্যালঘুদের এই পেছনের সারিতে চলে যাওয়া ক্রমে সংখ্যালঘুদের কেবলমাত্র ভোট ব্যাংক এবং সিদ্দিকুল্লাহ চৌধুরীরাই কি তার জন্য দায়ী?
দেখুন, সংখ্যালঘুদেরকে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে ধর্মীয় সুরসুরি দিয়ে তাদের ভোটের অপব্যবহার করছে, তাদের বেসিক ডেভেলপমেন্ট কিচ্ছু হয়নি। গতকাল আমাদের সভাপতি বলেছেন যে আমরা কি ধরনের চাই ডেভেলপমেন্ট। ভারতীয় জনতা পার্টির সরকার, নরেন্দ্র মোদীর সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনা দেওয়ার সময় দেখেননি কে হিন্দু কে মুসলিম? গ্যাসের কানেকশন, উজালা কানেকশন, বিনা পয়সায় গ্যাস কানেকশন দেওয়ার সময় ভারতীয় জনতা পার্টির সরকার দেখেনি যে কে হিন্দু কে মুসলিম? আমরা এই ডিমার্কেশনে বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি আমরা সবাই ভারতীয় এবং সবাই ডেভেলপমেন্টের স্বাদ পাচ্ছে নরেন্দ্র মোদীর আমলে। নরেন্দ্র মোদীর তৈরি করা রাস্তা যখন ফোর লেন দিয়ে যায়, আমাদের গাড়ি যখন যায়, তখন আমরা যেমন খুব আরামে সেখান দিয়ে যেতে পারি, সেই রকম কোনো মুসলিমও যায় তার উপর দিয়ে, কোনো খ্রিস্টান যাচ্ছে, শিখ, বৌদ্ধ সবাই যাচ্ছে। তাদের development of all, appeasement of none. ভারতীয় জনতা পার্টি এই নীতিতে বিশ্বাস করে এবং সিদ্দিকুল্লাহ চৌধুরী এবং অন্যান্য এই ধরনের ইসলামিক ফান্ডামেন্টালিস্ট লিডার যারা আছে, যারা ইসলামিক উগ্র মানসিকতা, যারা মনে করে একটু মুড়ি আর বাতাসা খেয়ে কলকাতাকে অবরুদ্ধ করে দেওয়া যাবে, ভয় দেখানোর চেষ্টা করে যারা কথায় কথায় অন্য সম্প্রদায়ের মানুষকে যে আমাদের এত জনসংখ্যা আছে, এত জনসংখ্যা দিয়ে আমরা আটকে দেব, এরা মুসলিম সমাজের শত্রু। এরা মুসলিম সমাজকে পিছিয়ে দিচ্ছে এবং ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের শত্রু।
বলছি, এই সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে।